মাত্র সাতটা ভিডিও আর বদলে গেল আমার পুরো জীবন। এটা পাঁচ হাজার সাবস্ক্রাইবারের সত্য গল্প। এই ভিডিওটা আমি তাদের জন্য বানিয়েছি যারা রাতে মোবাইল হাতে নিয়ে ভাবে আমার ভিডিও কেউ দেখে না কেন, যারা নিজের উপর বিশ্বাস হারাতে বসেছে। আজ আমি আপনাদের বলবো মাত্র ষাটটা ভিডিও কিভাবে আমাকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার দিল আর কিভাবে আপনিও পারবেন। এক সময় আমার ভিডিওতেও দশটাও ভিউস আসতো না, কমেন্ট শূন্য, সাবস্ক্রাইবার বাড়তো না, মনে হতো হয়তো আমি এই লাইনের না। কিন্তু আজ আজ সেই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে। ইউটিউবের সবচেয়ে বড় শত্রু অ্যালগোরিদম না, ইকুইপমেন্ট না, সবচেয়ে বড় শত্রু হলো নিজের মন। আমি প্রতিদিন নিজেকে বলতাম, আজ না হোক কাল হবে। আমি অন্যদের মতন হওয়ার চেষ্টা করিনি, আমি কাউকে কপি করিনি, আমি ভাইরাল হওয়ার চেষ্টা করিনি। আমি শুধু ভাবতাম এই ভিডিওটা যদি একজন মানুষের উপকার করে তাহলেই যথেষ্ট। আমি বুঝে গিয়েছিলাম সংখ্যা নয়, বিশ্বাস দরকার। একশো সাবস্ক্রাইবার যদি আপনাকে বিশ্বাস করে তাহলে এক লাখ আসতে বেশি সময় লাগে না। আমি সাবস্ক্রাইবার চাইনি, আমি মানুষ চেয়েছিলাম।
প্রথম পাঁচ সেকেন্ড সত্য বলেছি, ভাওতা ইন্ট্রো দেইনি, সরাসরি বলেছি এই ভিডিও দেখলে আপনার কি লাভ। কারণ আজ মানুষ সময় না, সাবধান খোঁজে। যেমন কি আপনি এখন আমার ভিডিও দেখছেন। আমি পারফেক্ট হওয়ার জন্য অপেক্ষা করিনি। আমার ভয়েস পারফেক্ট ছিল না, ভিডিও কোয়ালিটি ছিল সাধারণ, কিন্তু আমার ইচ্ছা ছিল ভয়ঙ্কর শক্ত। মনে রাখবেন, শুরু করলে মানুষ হাসে, লেগে থাকলে মানুষ শুনে। আমি হাল ছাড়িনি যখন কেউ বিশ্বাস করেনি, যখন পরিবার বলেছিল এগুলো করে কী লাভ, বন্ধু বলেছে টাইম নষ্ট করছিস, ঠিক তখনই আমি বলেছিলাম একদিন এটাই আমার পরিচয় হবে। আপনি যদি এখনও ভিডিও বানাচ্ছেন তাহলে আপনি হেরে যাননি, আপনি এখনও লড়াইয়ে আছেন। আজ আপনার পঞ্চাশ সাবস্ক্রাইবার, কাল পাঁচশো, একদিন পঞ্চাশ হাজার। কিন্তু শুধু তখনই যখন আপনি নিজের স্বপ্নকে মজা না ভেবে জীবনের লক্ষ্য বানাবেন। এই ভিডিওটা যদি আপনার মনের ভিতরে কিছু নড়িয়ে দেয় তাহলে লাইক করুন। আর আপনি যদি নিজেকে একদিন সফল ক্রিয়েটার হিসেবে দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আপনাকে একা লড়তে দেবে না।